হ্যালো গাইজ, এটা হচ্ছে আমার দিদির মেয়ে। তো ওর কাকুর বিয়ে কালকে বটে। তো এসেছে আমার কাছে মেহেদি লাগাতে। বলছে, মাসি তোমাকে আজ একটু মেহেদি লাগিয়ে দিতে হবে। এই মেহেদি নিয়ে হাজির হয়ে গেছে। বলছে একটু লাগিয়ে দাও, অনেক জোর করতেছিল। তখন আমি বলি চ একটু লাগিয়ে দিই, ওকে। তাহলে চলো ওকে মেহেদি লাগিয়ে দিই। কেমন লাগিয়ে দিচ্ছি তোমরা সকলে কমেন্টে বলবে, ওকে। ঠিক আছে, চলো এই শুরু করছি। কেমন হচ্ছে সকলে জানাবে, আমি ঠিকঠাক জানি না তাও। এই দেখো কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, যেমন পেরেছি নিজে ওইভাবে করে দিয়েছি। দেখো সকলে ভালো করে কেমন হয়েছে অবশ্যই জানাবে।